আজকে একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আসলাম, যেটা আমার মনে হয়েছে এটা বলা উচিত এবং তুলে ধরা উচিত। যে যোগটা তৈরি হচ্ছে আগামী দিনে বুধ এবং বৃহস্পতির দ্বারা। বুধ এবং বৃহস্পতি একই নক্ষত্রে থাকবে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। এই নক্ষত্রের একটা বিশেষ প্রভাব পড়বে চারটি রাশির উপর। তবে আজকে একটি রাশিকে তুলে ধরছি, সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো, এই বুধ এবং দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে। এই সময়কালে বিশেষ একটি দিক থেকে সাবধানে থাকার প্রয়োজন রয়েছে। কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে সেটা অবশ্যই তুলে ধরবো এবং কোন উপাচার এই সময়কালে করতে হবে সেটাও অবশ্যই বলবো। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি কৌতূহলবশত, তাদের কাছেও বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আগামী দিনে বহু ভিডিও এই মিথুন রাশির সম্পর্কে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, পছন্দ করেন, আশা করি তারা অবশ্যই উপকৃত হবেন। আমাদের চ্যানেলে বেশিরভাগ সময় নক্ষত্রকে নিয়েই আলোচনা করা হয়। তো যাই হোক, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এর ফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। মিথুন রাশি বায়ুতত্ত্ব রাশি, বুধ হচ্ছে এর। তো মিথুন রাশির ক্ষেত্রে রাশির অধিপতি বুধ খুবই তাড়াতাড়ি রাশি পরিবর্তন করে, যেহেতু যুবরাজ। এর পরিবর্তন খুব বেশি হলে ম্যাক্সিমাম 15 দিনের জন্য হয় বা 15 থেকে 17 দিন, খুব অল্প দিনের পরিবর্তন এবং চটজলদি ফল দেয়। তবে এর আগে আমরা দেখেছি যে বুধের পরিবর্তন অনেক দিন ধরে চলেছে, বক্রি হয়ে যাচ্ছে, অস্ত হচ্ছে। তো এবারের পরিবর্তনগুলো খুব তাড়াতাড়ি পরিবর্তনই হবে। তো বুধ কিন্তু 6 তারিখ পর্যন্ত অবস্থান করছে হচ্ছে বৃষ রাশিতে, তারপরে কিন্তু আবার নিজের রাশিতে চলে আসবে। তো 6 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করছে সূর্যের সাথে, বুধের বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, শনির দৃষ্টি বুধের উপর পড়ছে। তারপরে বুধ রাশি পরিবর্তন করে রাশির উপর অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে। দেবগুরু বৃহস্পতি তো রাশির উপর অবস্থান করছে। বুধ হচ্ছে কি বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক, ব্যবসার কারক। বুধ যাদের ভালো থাকে তাদের যুক্তিবোধ জিনিসটা ভালো থাকে, স্মরণশক্তি যথেষ্ট ভালো হয়, বিশ্লেষণ করার ক্ষমতা খুব ভালো হয়, ম্যানেজমেন্ট করার খুব ক্ষমতা ভালো হয়, সামনের ব্যক্তিকে সহজে প্রভাবিত করতে পারে, নিজের কথাকে সবার সামনে তুলে ধরতে পারে, মিষ্টভাষী হবে।
আর যদি বুধ খারাপ হয়ে যায় জন্মকুষ্ঠিতে, তাহলে কী হবে? দাঁতের সমস্যা করবে, ত্বকের সমস্যা করবে, যুক্তিতর্ক করবে, যেখানটাতে তর্কের প্রয়োজন নাই তর্ক জিনিসটা করবে, প্রচণ্ড মিথ্যা কথা বলবে, এত মিথ্যা কথা বলবে মানে চোখের সামনে নিমিষের মধ্যে মিথ্যা কথা বলবে, সত্যকেও মিথ্যা করে দেবে, মিথ্যাকেও সত্য করে দেবে, এরকম করবে যে সামনে থাকা ব্যক্তি বলবে হ্যাঁ ওটাই সত্য, এরকম কিন্তু বুধ খারাপ হলে হয়। আবার প্রচণ্ড সন্দেহ করবে। তো যাই হোক, বুধের পরিবর্তন হচ্ছে, 6 তারিখে বুধ পরিবর্তন করবে, আর 3 তারিখে বুধ কিন্তু প্রবেশ করছে হচ্ছে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্র এটা মঙ্গলের নক্ষত্র এবং এর অধিপতি দেবতা হচ্ছে সোম চন্দ্রদেব। এই নক্ষত্রের সম্পর্কে বিগত দিনে অনেক কিছু আলোচনা করেছি। তো বুধের এই মৃগশিরা নক্ষত্রে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির মৃগশিরা নক্ষত্রে অবস্থান, মিথুন রাশির ক্ষেত্রে যে কেন্দ্রের চারটি ঘর, যে প্রথম ঘর, চতুর্থ ঘর, সপ্তম ঘর, দশম ঘর, এই যে কেন্দ্রের চারটি ঘর, এই চারটি ঘর কিন্তু আয়ত্তে থাকে হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং বুধের মধ্যে। অর্থাৎ চারটি ঘর কেন্দ্রটাই, টোটাল কেন্দ্রটা বুধ আর দেবগুরু বৃহস্পতির মধ্যেই প্রভাব থাকে। রাশি হয়ে যাচ্ছে মিথুন রাশি, চতুর্থ ঘর হয়ে গেল কন্যা রাশি, আর সপ্তম ঘর হয়ে গেল ধনু রাশি, আর দশম ঘর হয়ে গেল মীন রাশি। তাহলে কন্যা রাশি আর মিথুন রাশির অধিপতিকে বুধ, আর এদিকে হচ্ছে ধনু রাশি আর মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। তাহলে এই চারটি ঘরের অধিপতি, এই চারটি ঘরের মধ্যে দুটি ঘর বুধের আর দুটি ঘর দেবগুরু বৃহস্পতির। এবার 6 তারিখে যখন বুধ রাশি পরিবর্তন করবে তখন মৃগশিরা নক্ষত্রেই থাকবে। আবার মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে। এবার বুধ যে রাশির উপর অবস্থান করলো, তাহলে বুধ হয়ে গেল কি রাশির অধিপতি, চতুর্থ ঘরের অধিপতি, আর দেবগুরু বৃহস্পতি গেল সপ্তম ঘর, পার্টনারশিপ, ব্যবসা বাণিজ্য, আর অপরদিকে কর্মের ঘর, দুটি ঘরের অধিপতি রাশির উপর জুতি তৈরি হয়ে গেল। যথেষ্ট ভালো অবস্থান, সব দিক থেকে ভালো। একটা মৃগশিরা নক্ষত্র গতি যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে কাজকর্মে, যে কোনো কাজকর্মে গতি বৃদ্ধি পাবে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, সব দিক থেকে ভালো হবে, উন্নতির চরম শিখরে উঠবে এই সময়কালে। কিন্তু সমস্যাটা হচ্ছে কোথায়? যে সমস্যাটা এই সময়কালে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে মিথুন রাশির ক্ষেত্রে। কারণ হরিণ তো, যেটা আমাদের জ্যোতিষশাস্ত্র মতে যে মৃগশিরা নক্ষত্রের সিম্বল, সেটা হচ্ছে কি হরিণের মাথা, তার উপর দুটি শিং। এটাই কিন্তু হরিণকে একটা সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে যে হরিণ প্রচণ্ড গতিবেগে ছোটে, কর্মক্ষেত্রে প্রচণ্ড গতিবেগ জিনিসটা আসবে। হরিণ আকর্ষণের কেন্দ্র, তাহলে আকর্ষণ যথেষ্ট কর্মক্ষেত্রে বৃদ্ধি পাবে, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। হরিণের নাভিতে কস্তুরী থাকে, যার গন্ধে হরিণ পাগল হয়, খোঁজ প্রকৃতি, অর্থাৎ শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো অবস্থান। দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করা মানে এখানটাতে শিক্ষক যোগ লেগে গেল, খুবই ভালো অবস্থান।
তারপরে আবার তৈরি হয়ে যাচ্ছে কি অ্যাডভান্স আভাস জিনিসটা বুঝতে পারবে যে কোথায় ভালো কোথায় মন্দ, এই জিনিসটা বুঝতে পারবে। কার সাথে সামনের দিনে ব্যবসা করা উচিত বা কার সাথে কাজকর্ম করা উচিত, যে জ্ঞানটা, এই জিনিসটা বুঝতে পারবে। কিন্তু মেন জিনিস কি তো, হরিণ কিন্তু কাউকে পছন্দ মানে বিশ্বাস করে না, বিশ্বস্ত হয় না এক কথায়। এবং যাকে বিশ্বাস করে তখন তার উপর কিন্তু আনুগত্য হয়ে যায়, যে বিশ্বাস তো বিশ্বাসই করে ফেললো। আর তখনই সমস্যা যখনই এই নক্ষত্রে এই দুটি গ্রহ একসাথে অবস্থান করবে রাশির উপর। কারণ কি যে দেবগুরু বৃহস্পতি কি মায়া, মমতা, পরোপকারিতা, এই জিনিসটা বেশি রাশিকে প্রভাবিত করবে। বুধ ম্যানেজমেন্ট করবে, সব কিছু করবে, কিন্তু যখনই কাউকে বিশ্বাস করবে, সেটা নিজের লোক হোক বা বাইরের লোক হোক, এই জায়গাটাতেই কিন্তু সমস্যা। অতএব এই জায়গা থেকে যথেষ্ট এই সময়কাল বিরত থাকতে হবে। যে কারোর দায়িত্ব নিয়ে নেওয়া, যে ভাই আমি তোমার দায়িত্ব নিয়ে নিলাম, ভাই দিয়ে দাও ওকে ওই টাকাটা, আমি তোমার ওর দায়িত্বটা আমি নিয়ে নিলাম, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে, বা কারো অথরাইজ নিয়ে নেওয়া, এই সমস্ত জিনিস করলে কিন্তু মিথুন রাশির প্রবল ফেসে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এই নক্ষত্রের মেন জিনিস হচ্ছে কি বিশ্বাসঘাতকতা। বিশ্বাসঘাতকতা হয়ে যায় এই নক্ষত্রে, মৃগশিরা নক্ষত্রে খুবই বিশ্বাসঘাতকতা হয়, সেটা নিজের লোকের দ্বারা হয়, বাইরের লোকের দ্বারা হয়। অতএব এই জিনিসটাকে কিন্তু ধরতে হবে মিথুন রাশিকে এই সময় মাত্র 10 দিনের জন্য বিশ্বাস জিনিসটাকে ভুলে যেতে হবে। বিশ্বাস যদি করতে হয় অথরাইজ নিয়েই, কাগজপত্রে লেখালেখি করেই তারপরে বিশ্বাস করো, না তো উটকা ঝামেলাতে পড়তে হবে এই মিথুন রাশিকে, যেটা হয়তো পরবর্তীতে বড় আকার ধারণ করে নিতে পারে। মৃগশিরা নক্ষত্র সব দিক থেকে ভালো, সামাজিক উন্নতি দিবে, মান সম্মান খ্যাতি, আকর্ষণের কেন্দ্রবিন্দু করবে, সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করবে, সব দিক থেকে ভালো। ব্যবসা বাণিজ্য, রোজগারের আয় ইনকাম সব দিক থেকে কিন্তু বৃদ্ধি করাবে। কিন্তু ওই বিশ্বাসঘাতকতা জায়গাটা খুব মানে এদের সাথে হয়ে যায় এই মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্রে থাকলেই জীবনে একবার না একবার বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা হবে। যখন মানে এমন বিশ্বাসঘাতকতা হয়ে যাবে মেন টার্নিংয়ে এসে, যে যার উপর বেশি ভরসা করা হলো সেই সবার লাস্টে এসে হাত তুলে দিল, তখনই হয়ে যায় জীবনে একটা নতুন মোড় তৈরি হয়ে যায়। অতএব এই বিশ্বাস জিনিসটাকে এই সময়কালে 10 দিনের জন্য মানে বন্ধ করে রাখাই ভালো, অর্থাৎ ভুলে যাওয়াই ভালো যে কাউকে বিশ্বাস করতে হবে। কারণ বিশ্বাস করলেই কিন্তু একটা এরকম বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকবে এই মিথুন রাশির সাথে। তবে যে যোগটা তৈরি হচ্ছে এটা কিন্তু খুব ভালো যোগ তৈরি হচ্ছে। আগামী দিনে এটারও একটা ভিডিও ছাড়বো, কোন দিক থেকে সাবধান। তো মৃগশিরা নক্ষত্র তার থাকবে না, 13 তারিখের পর আবার অন্য নক্ষত্রে চলে আসবে, আদ্রাতে চলে আসবে। তো সেই সময় আবার বিশেষ আলোচনা করব। কিন্তু আমার মনে হয়েছে যার জন্য মিথুন রাশির ক্ষেত্রে আমি এটা তুলে ধরলাম।
মিথুন রাশি এই সময়কালে কোন উপাচার করবে? যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর সাথে জুতি হচ্ছে রাশির অধিপতি, তাও রাশির উপরেই কিন্তু সেটা একটা বিশাল ব্যাপার হতে যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। যারা গুরু দীক্ষা নিয়েছেন গুরু মন্ত্র জপ করবেন। মন্দিরের ব্রাহ্মণদের তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, 5 রকম ফল দিবেন এবং তার সাথে দিবেন হচ্ছে পশমের আসন দিবেন, যে আসনে বসে পুরোহিত পূজা করে সেই আসন রিকোয়েস্ট করবেন যে এই আসনের মধ্যে বসেই পূজা করবেন। মা ভগবতী মায়ের আরাধনা করবেন, গোমাতাকে সবুজ চারা খেতে দিবেন, পাখিদের খাওয়াবেন, 7 বছরের নিচের কন্যাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তাদের কিছু গিফট করবেন। যে সমস্ত শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারে না, পয়সার অভাবে বইপত্র কিনতে পারে না, তাদের কিছু দিয়ে সাহায্য করবেন। এবং করবেন হচ্ছে হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এটা অবশ্যই করবেন। গুরুজনদের বেশি শ্রদ্ধা করবেন, পিতার আশীর্বাদ নেবেন, মাতার আশীর্বাদ নিয়ে যে কোনো কাজ করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, এটা আমার তুলে ধরা আমি মনে করেছি, যার জন্যই তুলে ধরলাম। 3 তারিখ থেকে একদম 13 তারিখ পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে থাকবে। মৃগশিরা নক্ষত্রে থাকলে একটা বিশ্বাসঘাতকতার পরিবেশ তৈরি হয়। তো আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে অনেক বিভিন্ন রকম তথ্য নিয়ে আসব, যেগুলো হয়তো শুনেছেন, হয়তো কারোর মুখে, আমার মুখে আবার শুনবেন। তা আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।